আসসালামু আলাইকুম। পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যক্তিগত কর্মকর্তা ১ জুন ১ জুন ২০২৫ লিখিত পরীক্ষা হয়েছে। এটা শুরু করা যাক। গণিতের প্রথম প্রশ্ন হলো যে পিতা পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2 এবং ৫ বছর পর তাদের বয়সের অনুপাত হবে 8:3। তাদের বর্তমান বয়স কত? বয়সটা বের করতে হবে। যেহেতু অনুপাতটা দেওয়া আছে 7:2, তাহলে আমরা লিখতে পারি যে ধরি বর্তমানে পিতার বয়স সমান 7x এবং বর্তমানে পুত্রের বয়স 2x, ঠিক আছে, এবং 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 8:3। তাহলে আমরা লিখতে পারবো যে 5 বছর
পুডিং বানাইছে আজকে দেখছি।
পর
কি আসতেছে?
পিতার
কিন্তু বইতে দিবার পর বড়দা না। সায়েন্স বয়েজ।
বয়স হবে 7x + 5 এবং 5 বছর পর পুত্রের বয়স হবে 2x + 5, ঠিক আছে। এটা হচ্ছে 5 বছর পর। এখন এই 5 বছরের পরে বয়স অনুপাতটা দেওয়া আছে 8:3। তাহলে আমরা লিখতে পারবো যে শর্ত মতে বা প্রশ্ন মতে
মার জুয়েল মিস্টার জুয়েল।
7x + 5 এবং 2x + 5 সমান হচ্ছে 8:3।
আরে
আচ্ছা, বা 7x + 5 2x + 5 সমান 8/3।
ভাই ওয়াই ভাই ওয়াই।
এখন আড়াআড়ি গুণ করলে হবে বা 3 7 21 x plus 3 5 15 সমান 8 দ্বিগুণে 16 এক্স প্লাস 5 8 40। তাহলে 21 থেকে 16 বাদ দিলে হবে 5x সমান 40 থেকে 15 বাদ দিলে হবে 25। তাহলে এক্স এর মানটা বের হয়ে যাবে 5, ঠিক আছে। অতএব বর্তমানে পিতার বয়স অতএব পিতার বয়স সমান 7 গুণন 5 সমান 35 বছর এবং পুত্রের হলো 10 বছর।
কাল না
পুত্রের বয়স সমান 10 বছর।
নকলার
অ্যান্সারটা আমাদের হয়ে গেল। আশা করি আরও ঝামেলা নাই, পরটাতে আসতে পারি।
নাহি
12 প্লাস 24 প্লাস 48, তাহলে প্রথম পদটা হলো 12 এবং 12 দ্বিগুণ 24, 24 দ্বিগুণ হচ্ছে 48, অর্থাৎ 2 গুণ করে বাড়তেছে। তাহলে এটা কি একটা ধারা, গুণোত্তর ধারা। তাহলে সাধারণ অনুপাত আর ইকুয়াল দ্বিতীয় পদ হচ্ছে 24, প্রথম পদ হলো 12, অর্থাৎ কি 2, যেটা কি 1 থেকে বড়, 1 থেকে বড়, এইটুকু আমাদের বের করতে হবে। এখন দেখেন যেহেতু আমাদের কাছে সমষ্টি চাইছে, এখানে এনতম পদ দেওয়া আছে, ধরি এনতম পদ ইকুয়াল 7 6 8। আচ্ছা, এখন আমরা জানি এনতম পদ সমান, এনতম পদ সমান A R power n minus 1। আচ্ছা, প্রশ্ন মধ্যে এনতম পদ হলো 7 6 8 সমান এ সমান 12, আর সমান হলো 2 power n minus 1, n minus 1, বা হিসাব করতে হবে, ওয়েট, এটা এখানে গুণ অবস্থায় আছে, তাহলে 7 6 8কে 12 দ্বারা গুণ করলে হবে 64, 64 সমান 2 পাওয়ার n minus 1। এটা ভাগ করে নেবেন নিজের একটু দায়িত্বে, আমাকে অনেক কিছু করতে হবে তো। বা এখন 2 পাওয়ার 6 সমান হচ্ছে, মানে 2 পাওয়ার 6 সমান হচ্ছে 64, 2 power 6 equal 2 power n minus 1। এখানে কি বেস 2 বেস 2, তাহলে যদি ভিত্তি এক হয় তাহলে পাওয়ারগুলোও এক হয়, মানে কি সমান হয়, পাওয়ারগুলোও সমান হবে, বা 6 ইকুয়াল n minus 1, তাহলে n ইকুয়ালের মানটা বের হবে 7। তাহলে এখানে কয়টা পদ আছে? 7টি পদ আছে। তাহলে এখন ধারাটির সমষ্টি লিখতে পারবো। অতএব ধারাটির সমষ্টি সমষ্টি equal A into r power n minus one, সূত্র ওয়ান থেকে বড় হলে এটা, এবং আর মাইনাস ওয়ান, আর ছোটো হলে উল্টাটা হয়ে যেতেছে ওয়ান মাইনাস আর। তাহলে এখন মান বসাই, এ 12 আর হচ্ছে 2, 2 পাওয়ার 7, বাংলা লিখে ফেললাম না, আচ্ছা আর থেকে মানে নিচে হচ্ছে 1। এখন 12 গুণন, এখন 2 পাওয়ার 7 হলো 128 থেকে একবার দিলে হবে কত 127, 12 গুণন 127 গুণ করলে হবে হচ্ছে 1524, 1524। তাহলে প্রদত্ত ধারাটির সমষ্টি কত? প্রদত্ত ধারাটির সমষ্টি হচ্ছে 1524, সহজ ভাষায় 1524। আচ্ছা, তাহলে পরটাতে আসতে পারি। যদি a equal root over 3 plus root over 2 হয় তবে a cube plus 1 by a কিউবের মান কত? ইজি, যেহেতু এ দেওয়া আছে আমরা 1 বাই এর মান বেটা বের করতে পারবো, তারপরে হচ্ছে যোগ করে দিব আমরা a plus 1 by a। তাহলে শুরু করি, দেওয়া আছে অতএব 1 by a equal 1 divided by root over 3 plus root over 2, হরের বিপরীত রাশি দ্বারা লব হরে গুণ করে দিতে হবে root over 3 minus root over 2 divided by root over 3 plus root over 2 into root over 3 minus root over 2। আচ্ছা, তাহলে এটা a plus b a minus b সমান কি square minus b square, root over 3 থেকে মানে root over 3 square minus root over 2 all square, তাহলে 3 মাইনাস কত 2, 3 থেকে 2 বাদ দিলে কত 1। আমাদের সবগুলো অঙ্কতে একই আসে, মানে হর বাদ যায়, থাকে শুধু লবটা root over 3 minus root over 2, এটা হচ্ছে 1 বাই এর মান। এখন a plus 1 by a equal root over 3 plus root over 2 plus root over 3 minus কত রুট ওভার 2, তাহলে এখানে plus root over 2 minus root over 2 শুধু থাকবে হচ্ছে 2 রুট ওভার 3, দুইটা রুট ওভার 3। এখন আসে প্রদত্ত রাশিতে,
মাইনাস লগে
প্রদত্ত রাশি সমান a cube plus 1 by a cube, মানে এ কিউব প্লাস বি কিউবের মান সূত্রটা হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে মান বসাই দিই a plus 1 by a whole cube minus 3ab into a plus 1 by a। এখানে একটু লক্ষ্য করেন, এর মানটা বসাইলে হবে 2 root over 3 power 3 minus a কাটা মানে ভাগ, এ গেলে ভাগ 1 হয়ে যাবে, 3 into 2 root over 3। আচ্ছা, 2 পাওয়ার 3 মানে কত? 8 into root over 3 power 3, মানে রুট ওভার 3 কয়টা আছে? তিনটা, দুইটা হলে 3, আর একটা হচ্ছে 3 root over 3, 3 root over 3 minus 6 root over 3 equal 3 আটে 24 থেকে 6 বাদ দিলে হচ্ছে 18 রুট ওভার 3।
আগের ডিজাইন।
এটাই হচ্ছে প্রদত্ত রাশির অ্যান্সার। আশা করি ঝামেলা নাই, এটা আপনাদের অনেকবার করানো হয়েছে, নিজেরাও অনেকবার করছেন এটা। যদি লগ এক্স পাওয়ার 324 সমান 4 হয় তবে এক্স এর মানটা বের করতে হবে। আচ্ছা, তাহলে লেখা যাবে এক্স পাওয়ার 4 ইকুয়াল 324 বা এক্স পাওয়ার 4 ইকুয়াল, এখন দেখেন 81 গুণন 4 সমান 324, বা আরও শর্ট করে লেখা যাবে এক্স পাওয়ার 4 সমান 81 সমান কি, 81 সমান লেখা যায় হচ্ছে 3 পাওয়ার 4 সমান 81 এবং 4 মানে কি 2 স্কোয়ার, ঠিক আছে। এখন বা এক্স পাওয়ার 4 ইকুয়াল, এটার পাওয়ার কত আছে? 4 আছে, এটা আমাদের কি 4 বানাইতে হবে। এখন দেখেন তো রুট ওভার 2 স্কোয়ার দিয়ে যদি, তাহলে কি 2 থাকতেছে, এখন যদি আবার স্কোয়ার দিই তাহলে কি হবে? 4 হবে, এটার মান কিন্তু 4। কীভাবে? Root over 2 whole square, 2 আর রুট ওভার কাটা যাবে, 2, 2 এর উপর স্কোয়ার দিলে কত হবে? 4 হবে। তাহলে এটা লেখা যায় root over 2 power 4, 3 root over 2 power 4 সমান এটাই হচ্ছে 324, ঠিক আছে। এখন যেহেতু এটার ভিত্তিটা মিলে গেছে, তাহলে অবশ্যই যেহেতু পাওয়ারটা মিলে গেছে তাহলে ভিত্তিটাও সমান, পাওয়ার সমান মানে ভিত্তিও সমান, তাহলে x equal 3 root over 2, এটাই হলো নির্ণয় এক্স এর মান। ভেঙে ভেঙে করবেন, সহজ হবে। আচ্ছা, পরে বলছে যে একটি বৃত্তাকার মাঠের ব্যাস হচ্ছে 124 মিটার। একটি বৃত্তাকার, দেখি আঁকানোর চেষ্টা করি এটা দিয়ে, হবে না।
এটা করেন।
একটি বৃত্তাকার মাঠের ব্যাস হলো 124 মিটার।
ছবি ধরে
এটা ধরলাম এ, এটা ধরলাম হচ্ছে বি, মানে এবি হচ্ছে 124 মিটার। মাঠের সীমানা ঘেঁষে 6 মিটার চওড়া একটি রাস্তা আছে, মাঠের সীমানা ঘেঁষে।
এই বাংলা না।
আচ্ছা, তাহলে চিত্রটা একটু অসমান হইতেছে, বাট বুঝলেই সমান হবে। তাহলে এবি সমান কত? 124। এটা দাম সি এবং এটা দেই ডি, তাহলে সিডি সমান কত? অর্থাৎ সিডি না, এটা হলো, তাহলে দিতে হবে এটা হচ্ছে ও, আচ্ছা এটা মূলবিন্দু ও কেন্দ্র ও, আর এটার নাম দেই আমরা যে সিডিএ রাখি, বেটার হবে।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমরা শুরু করি যে মাঠের ব্যাসার্ধ, মাঠের যেহেতু ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ সমান 124 ডিভাইডেড বাই 2, 12 6 2 62 মিটার। এখন এই মাঠের ক্ষেত্রফলটা বের করি। ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, পাই গুণন 62 স্কোয়ার। আচ্ছা, এটা গুণ করলে কত আসে দেখি। আচ্ছা, এখান থেকে আমরা এটা বাদ দিতে পারবো, তাহলে বাদ দিলে আমাদের ঝামেলা নাই এখানে। আচ্ছা, তাহলে মাঠের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর স্কোয়ার। এখন 62 স্কোয়ার করতে হবে, 62 গুণন 62 সমান হচ্ছে 3844, 3844, এবং আমরা পাই রেখে দেই। এবং মাঠের সীমানা ঘেঁষে, আচ্ছা মাঠের সীমানা ঘেঁষে হলো আমরা এখানে ধরি আচ্ছা, মাঠের সীমানা ঘাস এটা ধরে আমরা হলো এটা বাইরে দিয়ে ধরে যাব, সমস্যা নাই। তাহলে লিখতে পারবো যে
আবার লাগি
রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ,
এই ফেসবুক ফেসবুক এই করি।
রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ, আচ্ছা যেহেতু মাঠের ব্যাসার্ধ হচ্ছে 100 না আর 62 ধরে 62 প্লাস 6 সমান হচ্ছে 68, 68 মিটার। এখন রাস্তাসহ মাঠের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার ইকুয়াল পাই গুণন 68 স্কোয়ার। তাহলে 68 স্কোয়ার দিলে হইতেছে 68 গুণন 68 অর্থাৎ 4624,
লাইক।
4624 এবং পাই আছে। তাহলে আমাদের এখান থেকে পায়ের মান, এখান থেকে পায়ের মান বসানো লাগবে না, সহজেই বিয়োগ করে দিলে হবে। এখন আমরা লিখতে পারবো যে মাঠের ব্যাসার্ধ, সরি মাঠের ক্ষেত্রফল, রাস্তাসহ মাঠের ব্যাসার্ধ হচ্ছে 4624 পাই মাইনাস মাঠের ক্ষেত্রফল হলো 3844 পাই। তাহলে বিয়োগ করলে 14 থেকে 4 থেকে 4 বাদ দিলে হচ্ছে 0, 12 থেকে 4 বাদ দিলে হচ্ছে 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 7। অর্থাৎ এখানে বিয়োগ করলে হইতেছে 4624 মাইনাস 3844, 780, 80 পাই। এখন আপনি যদি এখানে পায়ের মানটা বসাই দেন, এটা দিলেও হবে, যেহেতু পরীক্ষাতে ক্যালকুলেটর ব্যবহার করা নিষেধ। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল হলো 780 পাই। এই পর্যন্তই ছিল। Thank you everyone.